এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
কেন্দ্রীয় সরকার দেশের প্রচলিত 29টি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কার্ডের নামে শ্রমজীবী মানুষের সমস্ত আইনি অধিকার কেড়ে নিতে উদ্ধস্ত হয়েছে। ইতিমধ্যে এই শ্রম কোড পার্লামেন্টের কোনো আলোচনা ছাড়াই পাশ করিয়ে নেওয়া হয়েছে 2019 এবং 2020 সালে। শ্রমিকদের দেশব্যাপী লড়াই আন্দোলনের ফলে এখনও তা বাস্তবায়িত করা সম্ভব হচ্ছে না। দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কৃষক সংগঠন, কর্মচারী সংগঠনের ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আইন বাতিলের যে পরিকল্পনা, তার বিরুদ্ধে লড়াই করছেন। তবুও কেন্দ্রীয় সরকার শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড চালু করার উদ্যোগ গ্রহণ করেছেন। এর বিরুদ্ধে আগামী 9 জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান করা হয়েছে। অফিস আদালতের পাশাপাশি কোল্ড স্টোরের শ্রমিক, টোটো, চা শ্রমিক, বাগানের শ্রমিক সকলেরই এই লড়াই আন্দোলনে সামিল হয়েছে বলে সিআইটিইউর নেতা কৃষ্ণ সেন জানান। তিনি বলেন, জেলার সমস্ত শ্রমজীবী মানুষ, বীমা, ব্যাংক, পোস্ট অফিস সহ কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কর্মচারীদের পাশাপাশি চা শ্রমিক সহ অন্যান্য অংশের শ্রমজীবী মানুষদের এই ধর্মঘটে অংশগ্রহণ করবেন। 8 ঘন্টার বদলে 12 ঘন্টা কাজের আইন শ্রমিকদের সাথে প্রতারণা করার সামিল। শ্রমিক বিরোধী এই শ্রম কোড কোনোভাবেই মানুষের মানবে না দেশের শ্রমজীবী মানুষ। তিনি গরিব খেটে খাওয়া মানুষদের এই ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানান।
আমাদের দেশে যে 29টি শ্রম আইন, সেই শ্রম আইনকে বাতিল করে দিয়ে চারটা শ্রম কোডে পরিণত করতে চাইছে। কাজের ঘন্টা 8 ঘন্টা থেকে 12 ঘন্টাকে নিয়ে যেতে চাইছে। আর গতকালকেও গুজরাটে অর্ডিন্যান্স জারি হয়েছে, 12 ঘন্টা কাজ করতে হবে। এবং লড়াই আন্দোলন, মালিকদেরকে কাছে যে তাদের এই যে পিএফ বাকি রেখেছে, গ্র্যাচুইটি বাকি রাখছে, এইগুলো কথাবার্তা বলতে গেলে পরে, ধর্মঘট করতে গেলে পরে যারা ট্রেড ইউনিয়নের নেতৃত্ব তাদেরকে জেলে পড়ার প্রভিশন দেওয়া হয়েছে। এবং হচ্ছে শ্রমিক কর্মচারীদের মুখে গামছা বেঁধে তাদেরকে নীরবে কাজ করতে হবে, অর্থাৎ দাস প্রথা যেটা ছিল সেই দাস প্রথা আবার চালু করার পরিকল্পনা দেশের কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে ফলে। এবং আগামী 9 তারিখ কোনো কাজ আমরা করব না। জলপাইগুড়ি জেলা সারা দেশের সঙ্গে জলপাইগুড়ি জেলাও স্তব্ধ হবে। দেশের, রাজ্যের, জেলার শ্রমজীবী মানুষ এই ধর্মঘটে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করবে।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা।
এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.